রংপুর রাইডার্স হারা নিয়ে যতটা আলোচনা সমালোচনা হওয়ার, আসলে অন্য কোনো দল হারা নিয়ে এতটা আলোচনা সমালোচনা হচ্ছে না। আর হবেই বা কেন? তাদেরকে নিয়ে সমালোচনা কিংবা আলোচনা হবেই বা না কেন? যেই দলটা বিপিএলে দাপট দেখিয়েছে, টানা 8টি ম্যাচ তারা জয় তুলে নিয়েছে, অবশ্যই তাদেরকে ঘিরে দর্শকদের আশা আকাঙ্ক্ষাটা একটু বেশি থাকবে। দর্শক বন্ধুরা, রংপুর রাইডার্স টানা দুইটি ম্যাচ হেরেছে, আর দুর্ভাগ্যবশত এই দুইটি ম্যাচই তারা হেরেছে দুর্বার রাজশাহীর কাছে। তাসকিন আহমেদের নেতৃত্বে এই দুইটি ম্যাচ তারা দুর্বার রাজশাহীর কাছে হেরেছে। বলতে পারেন যে দুর্বার রাজশাহী তাদের দুর্বলতার দিকটা খুঁজে পেয়েছে, সেজন্য তাদের দুর্বল জায়গায় আঘাত করছে বিধায় রংপুর রাইডার্স হেরে যাচ্ছে। অনেকেই এ বিষয়ে অনেক ধরনের সমালোচনা করছেন, কিন্তু আমি একটা কথা বলতে চাই, রংপুর রাইডার্স যারা ইন্টারন্যাশনাল একটি লিগে চ্যাম্পিয়ন হয়েছে, ইন্টারন্যাশনাল প্রতিপক্ষের বিপক্ষে তারা খেলেছে, সেখানে সেই দলগুলোকে হারিয়ে তারা চ্যাম্পিয়ন হয়েছে। অবশ্যই তাদের মনোবল, তাদের পারফরমেন্স অবশ্যই ভালো রয়েছে এবং তারা যে ঘুরে দাঁড়াতে পারবে না এমন নয়। সাম্প্রতিক সময়ে তাদের এই যে দুইটি হার, এটা তাদের জন্য প্রয়োজন ছিল। কেন প্রয়োজন ছিল? আমরা যদি একটু 2023 ওয়ানডে বিশ্বকাপের দিকে লক্ষ্য করি, তাহলে আমরা দেখতে পাই ভারত তাদের ঘরের মাটিতে অপ্রতিরোধ্য ছিল। টানা 11টি ম্যাচ তারা অপরাজিত ছিল, সেমিফাইনাল পর্যন্ত তারা অপরাজিত ছিল, কিন্তু ফাইনালে তারা অস্ট্রেলিয়ার কাছে হেরে যায়। এবং এই হেরে যাওয়ার কারণটা ছিল তারা টানা ম্যাচ জয়ের মধ্যে ছিল। কোন জায়গাতে তাদের দুর্বলতা ছিল, কোন জায়গাতে তাদের গ্যাপ ছিল, কোন ক্রিকেটারকে নিয়ে তাদের আরেকটু প্র্যাকটিস করার প্রয়োজন ছিল, সেই বিষয়টা তারা করেনি। রংপুর রাইডার্সও যদি টানা জয়ের মধ্যে থাকতো, তাহলে তাদের এই বিষয়টাও তাদের মধ্যেও আসতো, তারা একটু অন্যমনস্ক হয়ে যেত প্লেয়াররা। আর গুরুত্বপূর্ণ ম্যাচ যেমন সেমিফাইনাল ম্যাচ, কোয়ালিফায়ার ম্যাচ বা ফাইনাল ম্যাচের মতো গুরুত্বপূর্ণ ম্যাচে তারা হেরে যেত। তাহলে লাভ কি? সারা টুর্নামেন্টে প্রত্যেকটা ম্যাচ জয় করলেন আর চ্যাম্পিয়ন হবার ম্যাচে আপনি হেরে গেলেন, এখানে আসলে লাভ হলো কি? এটা কখনোই লাভ হয় না। আর রংপুর রাইডার্স 8 ম্যাচের 8টিতেই জিতেছে। এখন যদি তারা আর একটি ম্যাচেও না জিতে, বাকি যে দুটি ম্যাচ আছে তারা যদি সেই দুইটা ম্যাচেও পরাজয় বরণ করে, তাহলেও তাদের কোয়ালিফাই মিস হবে না, তারা 2 নম্বর অবস্থানে থেকেও কোয়ালিফাই করতে পারবে এবং তাদের কোয়ালিফাই মোটামুটি নিশ্চিত। আর এই দুইটা হারে তারা তাদের বোলিং, ব্যাটিং কিংবা ফিল্ডিংয়ে কোন জায়গাগুলোতে দুর্বলতা আছে সেটা অবশ্যই তারা খুঁজে বের করতে পারবে। গতকালকের ম্যাচটাও কিন্তু সাইফুদ্দিন এক হাতে লড়াই করে জিতিয়ে দিয়েছিলেন, বলতে পারেন যে জিততে জিততে হেরে গেছে অল্পর জন্য। লাস্ট ওভারে 22 রানের টার্গেট নিয়ে মাঠে নামে এবং সাইফুদ্দিন 20 রান সেখানে তোলেন। যদিও একটা বলে চাইলে দুটি রান তিনি নিতে পারতেন, যদি সেই দুটি রান তিনি নিতেন তাহলে কালকেও রংপুর রাইডার্স জয়লাভ করতে পারত। আশা করি পরের ম্যাচগুলো থেকে রংপুর রাইডার্স আবারও জয়ের ধারায় কামব্যাক।